ইউসুফের বিরুদ্ধে ষড়যন্ত্র হলো, কত বড় ষড়যন্ত্র, কত মারাত্মক ষড়যন্ত্র। কুয়ার মধ্যে ফেলে এরপরে আসছে কানতে কানতে। এই যে চোখের পানি, এটা কি সত্য পানি? বোঝা গেল নিজের স্বার্থে মানুষ অনেক সময় মিথ্যা চোখের পানিও ছাড়ে, তাই চোখের পানি দেখলেই বিশ্বাস করা যাবে না। কথা বুঝতেছেন কি না? ওয়াজাউ আবাহুম ইশাই ইয়াবকুন, নিজের স্বার্থে নিজের প্রয়োজনে মানুষ প্রয়োজনে কানতেও জানে, আর সরল মানুষরা আছে চোখের পানি দেখলে একেবারে এলিয়ে যায়। মিয়া সাহেব পানি দেখলেই তারই বিশ্বাস করার কোনো কারণ নাই, কারণ নিজের স্বার্থে আরেকজনকে ধ্বংস করার জন্য মিথ্যা চোখের পানি ছাড়ে। এই তথ্য কোরআনের মধ্যে আছে না নাই? দ্বিতীয়ত তারা মিথ্যার আশ্রয় নিল। জামার মধ্যে কি লাগাইছে? কথা কয় না, মানুষের রক্ত না ছাগলের রক্ত? ইয়াকুব আলাইহিস সালামের হাতের ভিতরে জামাটা দিয়েছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম জামাটা নাড়াচাড়া করে দেখে, আমার বাবারা, বাঘটা মনে হয় অনেক ভদ্র এবং সভ্য। আমার বাবা ইউসুফকে জামার ভিতর থেকে কামড়িয়ে কামড়িয়ে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, কিন্তু জামাটা একটু ছিঁড়ে নাই, জামা হুবাহুব অক্ষত। এখন একটা আরেকটার ইশারা দিয়ে কয়, কিরে জামাটা একটু ছিঁড়তে পারছিলি না? আরেকটা কয়, মনে ছিল না, ভুইলা গেছি। আসলে অপরাধীরা অপরাধ ঢাকার জন্য হাজারো রাস্তা বন্ধ করে, কিন্তু দুই একটা রাস্তা আল্লাহ ওপেন করে দেন, যে রাস্তা দিয়ে তার অপরাধ প্রমাণ হয়ে যায়।